তো বন্ধুরা দেখো অনেক অন্ধকার আছে, মোবাইলের লাইট জ্বেলে তো ফুলগুলো তুলে নিচ্ছি। গাছের ফুল নাহলে আর পাওয়া যায় না, একদম রাস্তার পাশে তো, তাই জন্য। তো আমি অনেক ভোরেই উঠি, তো ওটা আমার আগের চ্যানেলের বন্ধুরা জানে। তো এখন তো ভিডিও ঠিক করে দেই না বলে আর দেখানো হয় না। তো আমি উঠেছি বলে ফুলগুলো তুলে নেই চলো। আর দেখো একটা গাঁদা ফুলের গাছ না পড়ে হয়েছিল, তো সেখানেও ফুলগুলো থাকে না, একটু ছোট ছোট হয়, কে তুলে নিয়ে চলে যায়। তারপরে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর ঘর বলে নাই, আমার ছোট্ট ঠাকুরের সিংহাসন, ছোট ঠাকুর ঘর। যাই হোক, তো চলো সেটাও একটু শেয়ার করলাম। আর ক্যামেরা নিজের হাতে এক হাতে ধরে রেখেছি বলে ওরকম মনে হচ্ছে বন্ধুরা, প্লিজ তোমরা দেখো। কি করব বলো, ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে, অনেক ফুল থাকলে না আর পুজো দিতে খুব ভালো লাগে। আর এখন হচ্ছে একটু একটু গরম পড়েছে, তো অনেক ফুল আনে মা। এই যে দেখো কত জবা ফুল নিয়ে এসছে ওই গাছ থেকে ওইখানের, তো সেটা একটু শেয়ার করলাম আমি। আর এখানে দেখো লাউডাটা একটা নিয়েছি, আজকে তো সোমবার, তাই জন্য নিরামিষ রান্না হবে। আর চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে, চলো জামা কাপড় মেলে দিয়ে তারপরে ফিরে আসছি। Hi friends, good morning, welcome to my channel Pompa অফিসিয়ালে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন কটা বাজে জানো তো? এখন পৌনে আটটা বাজে, সরি পৌনে নটা বাজে। তো অনেকক্ষণ থেকে ক্যামেরাটা অন করেছি কিন্তু ক্যামেরাটার সামনে আসতে পারিনি। তো বলি চলো তোমাদের সামনে একটু আসি, তারপরে তো আবার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আসাই হয় না। আর সমস্ত কাজ তো হয়ে গেছে কমপ্লিট। আর কি বলো তো, প্রচুর আকাশে মেঘ করেছে, আর কাছাকাছি তো দেখলেই অনেক কাঁচা হয়েছে। তো চলো বন্ধুরা স্কিপ করো না, আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো রাখি এখন, পরে কথা হচ্ছে কেমন।
রান্না হতে হতে বন্ধুরা একটা না সাবুর মতন কি একটা চাল মা এনেছিল তো একজনের বাড়ি থেকে, তো ওই যে দেখাচ্ছি দেখো সাবুদানার মতন। তো বলি চলো ওটা দিয়ে একটা এক প্যাকেট দুধ এনেছি, কারণ ভালো লাগবে না লাগবে সেটা তো জানি না। তো আমি পায়েসও নিজের হাতে কোনোদিনও বানাইনি, মা বানায়, তো আজকে নিজের হাতে আমি পায়েস বানাচ্ছি। তো এটা সাবু চালের পায়েস, তো এটা কী জিনিস জানি না, যাই হোক তো চলো সেগুলো দেখো দিয়ে দিচ্ছি। যেমন পায়েস বানাতে হয় তোমরা সবাই জানো, তো তেমনই আমিও বানাচ্ছি। তো দেখো বানাতে বানাতে আবার রান্নাটাও শেয়ার করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো এই যে সজনা ডাঁটা চচ্চড়ি হয়েছে আর মুগের ডাল, আজকে তো সোমবার নিরামিষ বলেছিলাম। এখানে লাউ ডাঁটা তরকারি বানিয়েছি, এটা ছেলের জন্য ঝাল ছাড়া, এটা আমাদের, আর কিছু হয়নি। মহারাজের শোয়ার ঢং দেখো কেমন হয়ে শুয়ে থাকে। হাই, এরকম কেউ শোয়? হ্যাঁ, এটা কি শোয়া রে তোর কেবলাকান্ত?
তো দেখো এখানে হয়ে গেছে, তো সেটাই দেখাচ্ছি। চালগুলো ফুটে ফুটে দেখো কেমন হয়ে গেছে, দেখতে পুরো সাবুর মতন। কিন্তু বন্ধুরা আমি ভয়েস বসাচ্ছি বলে বললাম খেতে একটুও ভালো লাগেনি, হ্যাঁ তো তাই কাউকেই দিতে পারিনি, নিজেরা দেখলাম যে একটু ভালো লাগেনি, তাই জন্য আর মানে খেতেই বা যাই হোক ইচ্ছা ছিল বানালাম। এই যে দেখো অলরেডি হয়ে গেছে, আর এটা এলাচ দিয়েছিলাম একটা, তো সেটাই দেখাচ্ছি। আমি বললাম যে খেতে কেমন হয় জানি না, তো দেখবো। এখানে দেখো কত বাসন বার করেছি, এবারে চলো বাসনগুলো ধুয়ে নেই।
এই দেখো সব বিছানা নিচে নামিয়েছি বলে ওকেও দেখো, সব বাচ্চারা এরকম বিছানা করতে গেলেই এরকমই করে। বিছানা থেকে নিচে নেমে নামিয়েছি, আবার একটা বিছানার চাদর পাতবো বলে, আর ওর দেখো কেমন নটঙ্কি করছে।
রাতে বন্ধুরা দেখো ডিমের পোচ বানাচ্ছি আমার ছোট ছেলের জন্য, সে পোচ ছাড়া ভাত খায় না, তো ডিমের পোচটা বানিয়ে নিচ্ছি। বলি চলো কিছুই তো আজকে ভিডিও শেয়ার করতে পারলাম না, সত্যি কথা আমার জীবনটা এইরকমই গো বন্ধুরা। তো চলো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর রাত্রে চলে এলাম, কেন বলো তো? তো আর সারাদিন রান্না খাওয়া করার পরে আর আসতে পারিনি, কেন বলো তো? ওই যে আমার জীবনে সেই একই সমস্যা, কোনো না কোনো কারণে না ভিডিওগুলো অর্ধেক সময় শেষই করতে পারি না, ভাগ্যটাই আমার এরকম। তোমাদের তোমরা মনে আছে নাকি জানি না, তো ফার্স্টে যখন বলবো বলো আমাদের ঘরে বাচ্চাদের এত আওয়াজ, আমি তাও এই পাশে দরজা বন্ধ করে কথা বলছি, কত আওয়াজ চিন্তা। তো জীবনটা আমার এইরকম। আমি তোমাদেরকে আগে বলেছিলাম যে অনেক আগে মনে হয় নতুন চ্যানেলে ভিডিও দেওয়ার সময় বলেছিলাম যে অনেক ঝড়ঝাপটা জীবনে নিয়ে আমি কোনো সময় ভিডিও মানে করতে করতেই বন্ধ করেছে এইরকমই। তো আমার কপালটাই এইরকম বন্ধুরা। তো দুপুরবেলাও ভিডিও টিডিও বানাবো বলে শর্ট ভিডিও বলে সব রেডি রেডি হয়ে তো সব কিছু রেডি রেডি হয়ে ভিডিও বানাবো বলে সেটাও হলো না, এমন কপাল, কি আর বলি বলো। মনটা খারাপই লাগলো, তো তাই ভিডিও টিডিও বানাইনি, আর ভিডিও বানানো হয়নি। তো এখন একদম রাতে চলে এসেছি, আর রান্না তো সবই আছে, আর শুধু ডিম আমলেট করে খাওয়া, আর ডাল টাল সবই আছে, ভাত করা হয়েছে একটু, আর কিছু দেখালাম না ওইগুলো। তো কি করব বলো বন্ধুরা, প্লিজ তোমরা পাশে থেকো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। জীবনে অনেক লড়াই করে এগিয়ে যাচ্ছি, জানি না আর কতটা কি করতে পারবো। একটা তো চ্যানেলটা আমার এত কষ্টে চ্যানেলটা চলে গেল, তাই জন্য খুব কষ্ট হয়, ভগবান আমার দিকে সায়ও দেয় না। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না, জানি না কতটা ভিডিও দিয়েছি, হয়তো ভিডিওটা অনেক ছোট হবে, এখন ছোট ছোটোই ভিডিও দেব। তো আমি চাই তোমরা আমার পাশে থেকো। জানি না ভিডিওতে আমি কি বললাম, বলতে পারলাম না কি কথাগুলো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে একটা কোনো একটা ভিডিওতে। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি জানিয়ে দিচ্ছি, শুভরাত্রি, টাটা।